স্পেশাল ICT MCQ ক্লাসে তোমাকে স্বাগতম। এখানে তোমরা দুইটা যে অঙ্ক দেখতে পাচ্ছ, দেখো এখানে দশমিক যুক্ত অঙ্ক। ক্যালকুলেটরের মধ্যে আমরা যখন আইসিটি মোডে যাই তখন এই ধরনের অঙ্ক করা যায় না। আজকে তোমাকে এই ভিডিওতে দেখাবো এই দুইটা অঙ্ক তুমি কিভাবে ক্যালকুলেটরের সাহায্যে করবা। ওকে, খুবই শর্ট করে দেখাবো। এই যে ক্যালকুলেটর, এই ক্যালকুলেটরের সাহায্যে এই দুইটা অঙ্ক তোমাকে এখনই করে দেখাবো। যেহেতু ক্যালকুলেটরের সাহায্যে দুইটা অঙ্ক করা যায় না, এই জন্য তোমাকে যে কাজটা করতে হবে, দশমিকটা দেখতে হবে। দশমিকের আগে কতগুলা গড় আছে, দশমিকের পরে কতগুলা গড় আছে, এক নম্বর শর্ত। দুই নম্বর শর্ত হলো এই দুইটা সংখ্যার মধ্যে যে সংখ্যাটা বড় সেই সংখ্যাটাকে উপরে রাখতে হবে, আর যে সংখ্যাটা ছোট সেই সংখ্যাটাকে নিচে রাখতে হবে। এই যে ভালো করে দেখেন এই দুইটা প্রশ্ন দেখেন কোথায় আসছে, দিনাজপুর বোর্ড দুই হাজার তেইশ, আবার ময়মনসিংহ বোর্ড দুই হাজার তেইশ। কিন্তু অনেক স্টুডেন্ট আমাদের পারে নাই। আজকের পরে আর কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। এই দুইটা অঙ্কই তোমাদেরকে করাবো এখন। লক্ষ্য করো ব্যাপারটা, এরা দুইজনের মধ্যে কোন সংখ্যাটা বড় সেটা তোমাকে আগে সিলেক্ট করতে হবে। তাহলে তাকায় দেখো, দশমিকের আগে চারটা, দশমিকের পরে কয়টা? চারটা। এখানে দশমিকের আগে কয়টা? তিনটা, দশমিকের পরে তিনটা। তাহলে অবশ্যই এই সংখ্যাটা বড়, এই সংখ্যাটা ছোট। এখন তুমি এই সংখ্যাটাকে কিভাবে সাজাইবা, অর্থাৎ এটা রাফ করতে হবে সবার আগে। প্রথমে তোমাকে এই সংখ্যাটা তুলতে হবে। দেখো আমি তুলতেছি ওয়ান জিরো ওয়ান জিরো দশমিক, তারপরে ওয়ান ওয়ান জিরো ওয়ান তুলে ফেললাম। ওকে, এখন এই সংখ্যাটাকে নিচে বসাইতে হবে। এখানেই হইল ঝামেলা, ঠিক আছে? এখানে দেখো এই যে দশমিক আছে না, এই যে দশমিক, এই দশমিক দিয়ে একদম ডাইরেক্ট তুমি এখানে বসায় দিলা। ওকে, এখন দশমিকের আগে কয়টা সংখ্যা? তিনটা না? দেখো ঠিক দশমিকের সাথে কত? One zero one. আমি কি করব, দশমিকের এই যে দশমিকের সাথে এখানে কত দিছি? ওয়ান, তার সাথে কত? জিরো, তার সাথে কত? ওয়ান। এখন লক্ষ্য করো উপরে কিন্তু চারটা ডিজিট, নিচে কিন্তু তিনটা। তাহলে উপরের সাথে তোমাকে সামঞ্জস্য করতে হবে, তবেই তুমি ক্যালকুলেটরে করতে পারবা। দেখো এখন এখানে যেহেতু একটা কম আছে, তুমি এদিকে একটা জিরো দিয়া দাও, তাইলেই তোমার কাজ শেষ। এবার তুমি দশমিকের ওই পারে যাও, উপরে কয়টা? চারটা না? কিন্তু এখানে কয়টা? এখানে তো তিনটা। এই জন্য আমি কি করব, প্রথমে এরকম তিনটা লিখবো, ওয়ান জিরো ওয়ান। কেউ আবার ওই দিক থেকে লেখো না, এটা কিন্তু এদিক থেকে যাবে। দশমিকের সবসময় দশমিকের এদিকে আসে আর দশমিক থেকে ওইদিকে যায়। তাহলে দেখো উপরের সাথে কি একটা কম না, তাহলে এখানে তুমি জিরো বসাও। এইবার দেখো ক্যালকুলেটরের সাথে হবে, দেখাচ্ছি। এখন তুমি লক্ষ্য করে দেখো উপরে আর নিচে কিন্তু একদম সমান লেভেল হয়ে গেছে। ওকে, এবার দেখো ক্যালকুলেটর, ক্যালকুলেটরের মধ্যে তোমাকে অবশ্যই কোন মোডে থাকতে হবে? বেস মোডে। দেখো আমি কিন্তু বেস মোডে আছি। তো এই যে প্রথমে শিফট দিলাম, তারপরে এটা দিলাম, তারপরে লক্ষ্য করো আমি অলরেডি আইসিটি মোডে আছি। তাহলে এখান থেকে বের হই, এই যে প্রথমে শিফট দিলাম, তারপরে মোড দিলাম, তারপরে এই যে থ্রিতে দিলাম, থ্রিতে দেওয়ার পরে আমরা এটাকে ক্লিয়ার করে নিলাম। ওকে, এখন আমি মোডে যাই, এই যে মোডে গেলাম, মোডে যাওয়ার পরে এই যে বেস তিন আসছে, এই যে তিনে দিলাম। ওকে, আমি কিন্তু মোডে চলে আসছি। এখন তুমি লক্ষ্য করে দেখো এই অঙ্কগুলোর বেস কত? দুই, বাইনারিতে আছে। ওকে, তাহলে আমাকে বাইনারি বানাতে হবে। আমরা কিন্তু আরেকটা ভিডিওতে তোমাদেরকে স্পষ্ট করে দেখিয়েছি কিভাবে যেতে হয়, কিভাবে আসতে হয়, কিভাবে প্রবেশ করতে হয়, সবগুলা দেখিয়েছি। আইসিটি মোডে যাওয়ার সিস্টেমটা এখানে আর দেখাচ্ছি না, দেখো। আচ্ছা, পরে দেখো আমাকে কি করতে হবে, বাইনারি অঙ্ক করতে হবে। তাহলে আমি কি করবো, যে এখানে বিআইএন এখানে চাপ দিয়া আমি যে বাইনারি বানিয়ে নিলাম। এখন দেখো এখানে লক্ষ্য করে দেখো, এখানে যে দশমিক আছে, দশমিক মনে করো তুমি দশমিক নাই, এখান থেকে জাস্ট খালি তুমি সংখ্যাগুলো সুন্দর করে তুলে ফেলো। ওকে, এইখানে প্রথমে কি আছে ওয়ান জিরো ওয়ান জিরো, তাহলে আমি তুলি ওয়ান জিরো ওয়ান জিরো। এই যে দেখো ওয়ান জিরো ওয়ান জিরো তুললাম। এখন এখানে তো দশমিক উঠবে না, তাহলে তুমি দশমিক এখানে আপাতত দেওয়ার দরকার নাই। ওকে, দশমিকের পরে কি আছে দেখো ওয়ান ওয়ান জিরো ওয়ান, তাহলে তুলে ফেলো, দশমিক ছাড়াই তুলে ফেলো ওয়ান ওয়ান জিরো ওয়ান। এই যে দেখো তুলে ফেলছি আমি, দেখো দশমিক দেই নাই, one zero one zero one one zero one, দশমিক ছাড়াই কিন্তু তুলে ফেলছি। ওকে, আচ্ছা এরপরের কাজ কি বলছে, কি করতে, যোগ করতে। তাহলে কি করব, এখানে এই যে যোগ চিহ্ন দিলাম, দেখো যোগ চিহ্ন দিয়েছি, দেওয়ার পরে নিচে যে সংখ্যাটা আছে দশমিক ছাড়া একদম হুবহু তুলে ফেলবো। পরে দেখো দশমিকের কাজ, দশমিকের কেমনে বাড়িটা দেই। তাহলে নিচে দেখো কি আছে জিরো ওয়ান জিরো ওয়ান, তাহলে এটা আমি তুলি জিরো ওয়ান জিরো ওয়ান, এই যে তুললাম জিরো ওয়ান জিরো ওয়ান। পরে দেখো কি আছে দশমিক, দশমিক আমি তুলবো না কারণ দশমিক এখানে উঠবে না। দেখো পরে আছে কি ওয়ান জিরো ওয়ান জিরো, এই যে দেখো আমি প্লাস দিয়া পুরাটা তুলে ফেলছি। এখন আমি কি করব, এই যে সমানে চাপ দিব, এই যে আমার কিন্তু উত্তর বের হয়ে গেছে, এটা হলো উত্তর। এখন তুমি বলবা স্যার তাহলে দশমিক কোন জায়গায় বসাবো? এখন লোক খেলা লক্ষ্য করে দেখো, দশমিক ছাড়াই তুমি অঙ্কটা করে ফেলছো। ওকে লক্ষ্য করো এখানে দশমিক না, তুমি কি করো দেখো কয় ঘরের পরে দশমিক, এক দুই তিন চার, এ নিচেও কত এক দুই তিন চার। এখন তোমার উত্তর আসছে কত, উত্তর দেখো আসছে কত, এটা না, এই যে দেখো ওয়ান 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 জিরো। এই যে দেখো এখানে যেমন চারটা ঘরের পরে কি ছিল, চারটা ঘরের আগে দশমিক ছিল না, এখানেও দেখো ক্যালকুলেটরের মধ্যে কি উত্তর আসছে এক দুই তিন চার, চারটা না। তাহলে এই চার ঘরের পরে আমি একটা কি বসাবো, দশমিক বসাবো, তাহলেই আমার কাজ শেষ। ওকে, তাহলে দেখো উত্তরটা বসাই। প্রথমে এখানে কি আছে এই ওয়ান, আমি এখান থেকে দেখে দেখে তুলতেছি, পরে কত আছে ওয়ান, তারপরে কত আছে ওয়ান, এরপরে কত জিরো। দেখো আমি কিন্তু চার ঘর বসাইছি, পরে এখানে তুমি একটা জিরো বসায় দাও, এরপরে যে মান আসবে এই যে দেখো এক দুই তিন চার গেল, পরে কি এক দুই তিন চার, চারটা শূন্য দাও, একটা শূন্য, দুইটা শূন্য, তিনটা শূন্য, এই যে চারটা শূন্য, পরে আছে কত ওয়ান। এবার আমরা দেখবো যে আমাদের উত্তরটা মিলছে কিনা। সবাই একটু তাকায় দেখো, এই যে দেখো এই যে আমাদের অঙ্ক ছিল এটা, এই যে দেখো ক, এই যে দেখো ওয়ান দিয়া চারটা শূন্য পরে দশমিক, এই যে দেখো ওয়ান দিয়া এক দুই তিন চারটা শূন্য পরে দশমিক, পরে দেখো পরে দেখো কি বলছে জিরো তিনটা ওয়ান, এই যে দেখো জিরো তিনটা ওয়ান। বুঝছি ব্যাপারটা? তাহলে আমি কি বুঝলাম, দশমিকের অঙ্ক করার জন্য এখান থেকে ধরে ধরে উপরের নিচে মিলাইতে হবে, তাহলে আমার অঙ্ক হয়ে গেল, এটা কমপ্লিট। ওকে, এবার এটা দেখো একই সিস্টেম, এটা বিয়োগ করতে হবে। প্রথমে কি করবো, এই লেখাটা লিখবো, তারপর এটা তুলবো। ওকে, কিভাবে দেখো তুলতেছি।
ওয়ান জিরো জিরো দশমিক one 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 zero zero, এগুলো রাফ করে নিবা। পরে এই যে দশমিক দেখো, এই যে দিলাম দশমিক, পরে কি আছে ওয়ান জিরো ওয়ান, তাহলে এখানে ওয়ান জিরো ওয়ান, তাহলে উপর তো একটা শর্ট না, এখানে নিয়ে নাও। পরে এখানে তো কয়টা আছে, এক দুই তিন, এখানে সমস্যা নাই, পাঁচটাই আছে। প্রথমে জিরো, তারপরে ওয়ান, তারপরে জিরো জিরো ওয়ান লিখে কি করব, জাস্ট টান দিব। এখন শুধু দশমিক, আমি এটা এটা কোন পদ্ধতির বাইনারি না, তাহলে আমি বাদ দিলাম। বাদ দেওয়ার পরে জাস্ট এটাকে দেখে দেখে তুলো, কত আছে ওয়ান জিরো জিরো জিরো, এই যে এক হাজার তুললাম, এক হাজারের পরে কত আছে ওয়ান, তিনটা ওয়ান দুইটা জিরো, তাহলে এক দুই তিন, তিনটা ওয়ান জিরো জিরো, দেখি উঠছে কিনা, হ্যাঁ তিনটা ওয়ান জিরো। কি করতে হবে, বিয়োগ, এই যে দিলাম বিয়োগ। পরে কত আছে দেখো, আমি কি এই যে উপরের সাথে মিলাইছি, ওকে জিরো দিয়া, শর্ট পড়লেই জিরো দিবা। কি আছে এখানে জিরো ওয়ান, পরে কত আছে জিরো ওয়ান, তুললাম। আচ্ছা এদিকে কত আছে জিরো ওয়ান, দুইটা জিরো ওয়ান, তাহলে জিরো ওয়ান দুইটা জিরো ওয়ান। এই যে দেখো তোলা তোলা কিন্তু শেষ। এখন কি বলছে আমাকে বিয়োগ করতে, তাহলে আমি কি করব, দেখো বিয়োগ তো দিলামই, এখন একটা ইকুয়ালে চাপ দেও, এই যে দিলাম ইকুয়ালে চাপ, ইকুয়ালে চাপ দিতে কত আসছে দেখো, এই যে মানটা আসছে। এখন তুমি লক্ষ্য করে দেখো কয় ঘরের পরে দশমিক, এক দুই তিন চার পাঁচটা, পাঁচটা না, তাহলে আমি আগেই দশমিক এখানে বসায় নিই। দেখো আমি এখানে কয়টা লিখবো, দেখো এক দুই তিন চার পাঁচ, এই যে পাঁচটা, এই পাঁচটার পরে দশমিক বসাবো, ঠিক আছে। তাহলে আমি দেখে দেখে তুলি, দেখো ওয়ান, তারপরে ওয়ান, তারপরে জিরো, তারপরে জিরো, তারপরে কত ওয়ান, এই যে দশমিক হয়ে গেল। পরে কয়টা আছে, পরে আছে দুইটা ওয়ান, দেখো এই একটা ওয়ান, এই একটা ওয়ান। এবার আমরা দেখবো আমাদের উত্তরটা মিলছে কিনা, লক্ষ্য করো, এই যে দেখো, এই যে দেখো উত্তরটা, এই যে দেখো দুইশো পনেরোর ক নাম্বার, এই যে দেখো প্রথমে কি আছে দুইটা জিরো দুইটা ওয়ান। এখন তুমি বলবা স্যার এখানে তো দুইটা জিরো দুইটা ওয়ান আসে নাই, তাহলে তুমি এখানে দুইটা জিরো দাও, কোনো অসুবিধা নাই, জিরো দিলেও যেটা না দিলেও এটা। এই যে দেখো কত আসছে, এই যে দুইটা জিরো না, এই দুইটা জিরো অতিরিক্ত দিয়ে দিলাম, যদি না আসে ক্যালকুলেটরে আসে নাই সমস্যা নাই। এই যে দেখো দুইটা ওয়ান আসছে, পরে দেখো দশমিক, এই যে দেখো দুইটা ওয়ানের পরে দশমিক, পরে একশো, তারপরে হচ্ছে এগারো, পরে এই যে দেখো এই যে একশো তার এগারো। তাহলে আমরা বুঝলাম ক্যালকুলেটরের সাহায্যে কিভাবে দশমিকের অঙ্কগুলো আমরা করব। আগে সাজায় নিব, তারপর অঙ্কগুলো করব, ঠিক আছে? টাটা।